রাতের গ্রামগুলো দেখানোর চেষ্টা করছি। আরবিদের বাসাগুলো কেমন, ঘরগুলো কেমন। আমি গ্রাম দিয়ে যাচ্ছি এবং সামনে যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে আরবিদের ঘর। এই যে দূর আকাশের চাঁদটা কিন্তু দেখা যাচ্ছে। গ্রাম অঞ্চলের অবস্থা কেমন সেটা দেখানোর চেষ্টা করছি। এখানে বেশি কথা বলা যাবে না, সেজন্য কথা বলছি না। জাস্ট আপনাদের যে অনেকেই দেখে না যে আরবের মানে গ্রামগুলো কেমন, ওটা বিবেচনা করছি আজকে, দেখি যে দেখানো যায় কিনা।
সারাদিন শরীর গাইমা গেছে।
দুপাশে ঘর, দুই পাশে কিন্তু ঘর, আর মাঝখান দিয়ে আমি যাচ্ছি। মোটামুটি গ্রাম তো গ্রামের মতোই, তবে দেখতে ভালো লাগে। ঘরের সামনে, প্রত্যেকটি ঘরের সামনে লাইট আছে এখানে। রাস্তাগুলোতে বেশি একটা রাতে চলাফেরা করতে সমস্যা হয় না। আমরা যারা প্রবাসী আছি তারা আমরা যখন দেশে যাই তো আমাদের কাছে মনে হয় যে আমাদের গ্রামের রাস্তাগুলো খুব ছোট, দেখতে তেমন একটা ভালো লাগে না। কেন ভালো লাগে না সেটা যারা বিদেশ থেকে শুধু তারা জানে। এই গ্রামের মধ্যে কত সুন্দর একটা মসজিদ, কারণবশত একটা মসজিদ দেখাতে পারি নাই, একটা মেয়ে বাইর হয়েছিল ওই জন্য দেখাতে পারিনি। এটা একটা মসজিদ গ্রামের মধ্যে, একটা মহল্লার একটা মসজিদ। আশেপাশে অনেক সাবস্ক্রাইবার আছেন, হয়তো অনেকেই দেখবেন তাদের এলাকাটা দেখা যাচ্ছে, আকাশটা দেখা যাচ্ছে, চাঁদটা একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে, কোনো কিছু একেবারেই অন্ধকার নয়, ক্লিয়ার, একবার ক্লিয়ার। কত সুন্দর দেখা যাচ্ছে বলতে পারেন? একবারে ক্লিয়ার। সামনে খেজুর গাছ আর বাড়ি, দুপাশে বাড়ি, রাস্তা, রাস্তার মোটামুটি ভালোই লাগে।